আসসালামু আলাইকুম ভিউয়ার্স, positive world থেকে ইশরাত জাহান। আমি অতি গুরুত্বপূর্ণ কিছু আইনি পরামর্শ শেয়ার করব। নাম্বার 1, নিজের জমির উপর কাউকে থাকতে দিবেন না। নাম্বার 2, নাবালকের সম্পত্তি কিনবেন না। নাম্বার 3, খালি ব্যাংক চেক কাউকে দিবেন না। নাম্বার 4, আদালতে যাওয়ার আগে অবশ্যই নিজের সম্পত্তির সকল কাগজপত্র যাচাই করে যাবেন। নাম্বার 5, ডকুমেন্ট ছাড়া কাউকে টাকা দিবেন না। নাম্বার 6, স্ত্রী নিজে থেকে তালাক দিলেও সে তার দেনমোহর ফেরত পাবে। নাম্বার 7, সন্তান তার নিজ পিতামাতার ভরণপোষণ দিতে বাধ্য থাকবে। নাম্বার 8, এতিম তার দাদার সম্পত্তি পাবে। নাম্বার 9, জমি ক্রয়ের পরপর নামজারি করে নেবেন। নাম্বার 10, প্রতি বছরের খাজনা পরিশোধ করবেন, কারণ আপনার খাজনা পরিশোধে বিন্দুমাত্র অবহেলার কারণ যেন পরবর্তী প্রজন্ম অসুবিধায় না পড়ে সেদিকে খেয়াল রাখবেন। বন্ধুরা, positive world থেকে আমি নতুন নতুন কন্টেন্ট নিয়ে আসার চেষ্টা করি, তো সামনে আরও নতুন কন্টেন্ট নিয়ে আসব। আপনারা যদি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। যারা নতুন আছেন আমার positive world চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আপনাদের সহযোগিতা আমাকে অনেক দূরে নিয়ে যাবে। যেখানেই থাকবেন সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।